আর সৈনিক এক হও, লড়াই করো, পথ ছাড়ি নাই, সল্লার মাটি।
জীবনের বেশিরভাগ সময় বিরোধী দলই করেছি, সারা জীবন অনেক বক্তব্য দিয়েছি। আজকে সল্লার এই সভায় দাঁড়িয়ে কি বক্তব্য দিতে হবে আমি খুঁজে পাচ্ছি না, আমি আবেগে আপ্লুত। আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, আমার প্রতি আপনারা যে মহব্বত দেখিয়েছেন, আপনারা যে বন্ধনে আবদ্ধ হয়েছেন, আমি আমার জন্মটাকে সার্থক মনে করি। আমার জীবনে রাজনীতি করতে গিয়ে সারা জীবন অনেক প্রতিবন্ধকতা অতিক্রম করে করে এসেছি। আপনারা জানেন, আমি বিভিন্ন মিটিংয়ে বলেছি, আমি বাবা মায়ের এক ছেলে, তারপরেও পরিবারের অবাধ্য হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, রাজনীতি করেছি। রাজপথের একটা গন্ধ আছে, সেই গন্ধ আমাকে টেনে টেনে ঘর থেকে বের করে রাস্তায় নিয়েছে বারবার। আমার যখন তেইশ চব্বিশ বছর বয়স, তখন পুলিশ আমার একটা দাঁত ভেঙে দিয়েছে, তারপরেও থেমে থাকি নাই, চলেছি সামনের দিকে। আজকে আমি কালিহাতীর রাজনীতিতে আপনাদেরকে নিয়ে রাজনীতি করছি। গত স্বৈর শাসকের সময় আমাকে যখন দল থেকে দায়িত্ব দিয়েছে, আমি আমার দায়িত্বে অবহেলা করি নাই। আপনাদেরকে সাথে নিয়ে গ্রামে গ্রামে কাজ করেছি, ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করেছি। আমার উপর দুইবার হামলা হয়েছে, আমি সেই হামলাকে অতিক্রম করে আমি কালিহাতীতে কাজ করে গিয়েছি। আমাকে কোনো ভয় ভীতি দমন করতে পারে নাই। আমি কালিহাতীতে স্বৈর শাসকের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে আমি কালিহাতীতে মানুষকে ঘর থেকে বের করেছি। এই পশ্চিম এলাকায় যখন জানুয়ারির সাত তারিখে অবৈধ শেখ হাসিনা স্বৈর শাসক যখন একটা দামি নির্বাচন করে, সেই দামি নির্বাচনের প্রতিবাদে এই যমুনা সড়ক হাইওয়ে পশ্চিম এলাকায় আপনাদেরকে আমি সংগঠিত করেছি। আপনারা দফায় দফায় এই মহাসড়ক আপনারা অবরোধ করেছেন, আমি তার নেতৃত্ব দিয়েছি, আমি সংগঠিত করেছি, আমি থেমে থাকি নাই। আজকে কালিহাতীর যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি বিশ্বাস করি কালিহাতীর মানুষ ঐক্যবদ্ধ আছে। যেখানে জনগণ ঐক্যবদ্ধ হয়, যেখানে মানুষেরা ঐক্যবদ্ধ হয়, সেইখানে কোন রাজনৈতিক দল মানুষের মনের বাইরে সিদ্ধান্ত নিতে পারে না, মানুষের আকাঙ্ক্ষার বাইরে সিদ্ধান্ত নিতে পারে না। আমি বিশ্বাস করি, কালিহাতীর মানুষ বিশ্বাস করে। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে। পাঁচ তারিখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা স্বৈর শাসকের পতন হয়েছে। সেই পতনের পরে আজকে আমরা এক বছরের উপরে চলে গিয়েছে, কালিহাতীতে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে নাই। আমি কালিহাতী বিএনপিকে নেতৃত্ব দিয়েছি। আমি বিশ্বাস করি কালিহাতীর পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্যে, কালিহাতীর পরিস্থিতি, সমাজ ব্যবস্থা আমাদেরকে, আমাদের কালিহাতীকে সুস্থ রাখার জন্যে আমি আপ্রাণ চেষ্টা করেছি। নেতা কর্মীদের যেখানে লাগাম টেনে ধরার দরকার, লাগাম টেনে ধরেছি। জনগণকে যেখানে ঐক্যবদ্ধ করে সম্মিলিত সিদ্ধান্ত নেওয়ার দরকার, সেইখানে ঐক্যবদ্ধ করে সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছি। আপনারা দেখেছেন গত স্বৈর শাসকের সময় আমাদের নামে অনেক গায়েবী মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে। কালিহাতীর রাজনীতি আমি পুলিশের হাতে তুলে দেই নাই, কালিহাতীর রাজনীতি আমি জনগণের হাতে রেখেছি, কালিহাতীর মানুষের হাতে রেখেছি। কারণ আমি বিশ্বাস করি রাজনীতি করতে পুলিশ বাহিনী লাগে না। আমি বিশ্বাস করি রাজনীতি করতে হলে জনগণ লাগে, কোন সন্ত্রাসী বাহিনী লাগে না। আমি কোন সন্ত্রাসী বাহিনী তৈরি করি নাই। আপনারা দেখেছেন কালিহাতীতে আমার পনেরো হাজার নেতাকর্মী, পনেরো হাজার জনগণের মিছিলের উপরে অতর্কিতভাবে পিছন থেকে মাত্র দুইশো লোক হামলা করেছিল। আমি পাল্টা হামলা করতে দেই নাই, কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতি করতে হলে হামলা করতে হয় না, রাজনীতি করতে হলে সন্ত্রাসী বাহিনী লাগে না, লাগে জনগণের একতাবদ্ধতা, লাগে।
জনগণের শক্তি, জনগণের ভালোবাসা। আজকে কালিহাতীতে আমরা দেখলাম আমাদের চাচা জেলখানা থেকে বের হয়েছেন, কালিহাতী এসেছেন, স্লোগান দিচ্ছেন, নতুন স্লোগান। পাঁচ তারিখে শেখ হাসিনার পতন হয়েছে, কালিহাতীতে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে নাই। কালিহাতীকে আমি স্থিতিশীল রেখেছি, আপ্রাণ চেষ্টা করেছি। আপনাদেরকে বলবো, আপনারা কালিহাতীর সিনিয়র মানুষ, আপনারা মুরব্বী, আপনাদের প্রতি সম্মান রেখে বলি, কালিহাতীতে এমন কিছু করবেন না, এমন কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না যাতে কালিহাতীর মানুষ বিক্ষুব্ধ হয়। কালিহাতীর মানুষকে বিক্ষুব্ধ করবেন না, এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করবেন না। কালিহাতী ঐক্যবদ্ধ আছে, জনগণ ঐক্যবদ্ধ আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। নামাজের সময় আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলতে চাই, ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ শক্তির সঙ্গে কেউ শক্তিকে কেউ পরাজিত করতে পারে না। আপনারা হতাশ হবেন না, হতাশ হবেন না, হতাশ হবেন না। ইনশাল্লাহ বিজয় হবে আমাদের। আপনারা সবাই ভালো থাকবেন।